হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি ঢাকার বর্তমানে বিখ্যাত একটি রেস্টুরেন্ট বিফ রেস্তোরাঁ। এখানে
ভালো পিসগুলা দেখলাম।
মাংস ব্যবসায়ী খলিলুর রহমান, তার ছেলে এই রেস্টুরেন্ট ওপেন করেছে। বেশ কালা ভুনা, লাল ভুনা, তারপরে কিমা বিরিয়ানি, বিফ কিমা বিরিয়ানি, এটা এখানকার বিখ্যাত। সো আজকে আমরা আমাদের ফ্যামিলি, আমি, আমার ওয়াইফ, ছেলে মেয়ে,
প্রতিদিনের মতো গোস্তের দোকান,
আমার ভাগ্নি, এদেরকে নিয়ে এসেছি সেই বিখ্যাত বিফ রেস্তোরাঁয়।
বাংলাদেশের
খাবারটা টেস্টি ছিল, মজা, খুবই মজা। বাট আমার মতে এখানে আমরা যেহেতু অনেক রাতে গিয়েছি, এটাই ছিল বেস্ট টাইম।
বেশ নাম করা বর্তমানে ঢাকায়।
দিনে জায়গা পাওয়া, পার্কিং করা খুবই কষ্টকর, এটা বোঝা যাচ্ছে, কারণ more than half ton beef তারা প্রতিদিন সেল করে। সো বুঝতেই পারছেন তাদের রেস্টুরেন্টের ভিড় কতটা ভিড়।
আমি এসেছি আমার পরিবার সহ।
এবং আমাদেরকে দুই তিনটা স্টাফ সার্ভ করেছে, দে আর নাইস, তাদের বিহেভিয়ার, সার্ভিস খুবই সুন্দর, কিন্তু ক্লিন না, এত মানুষ এই জন্য এটা এটা ক্লিন রাখতে পারতেছে না।
সিনারিগুলো সুন্দর,
এটাই একটু আমার কাছে খারাপ লেগেছে। বাকি রেস্টুরেন্টের decoration overall okay, not bad, food is very good, আপনারাও এনজয় করতে পারবেন।
দৃশ্য সুন্দর, অতিরিক্ত ভিড়।
রিকমেন্ড করলাম, খাবার ভালো, মান ভালো খাবারের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।